কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা?
ভালো।
ভালো আছো? তোমরা কি পড়াশোনা করো?
জি।
বড় হয়ে কি হইতে চাও?
ডাক্তার।
তুমি আর্মি? ওর মাশাআল্লাহ, আর্মি কেন হইতে চাও? দেশ বাঁচাবা? মাশাআল্লাহ। দেখছো পোলাওয়ান মানুষ, ছোট্ট মানুষ, তাও দেশ বাঁচাবে। আর তোরা শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঠিক আছে, এগুলো হইতে চাস। আচ্ছা, তোমরা ডাক্তার হয়ে কি করবা?
মানুষকে সেবা করব,
মানুষের সেবা করবা? ডাক্তার হলে বেশি পড়াশোনা করতে হয় না কম পড়াশোনা করতে হয়?
বেশি পড়াশোনা করতে হবে।
বেশি পড়াশোনা করতে হয়। তোমরা কি জানো কালকে মেডিকেল পরীক্ষা ছিল? তোমাদের মতো যারা ছোট্টবেলা থেকে স্বপ্ন ছিল ডাক্তার হবে, অনেকেরই হচ্ছে কি পরীক্ষা খারাপ হয়েছে, তাদের জন্য কি বলবা তোমরা?
আপনারা হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রেখে ইনশাআল্লাহ চান্স পাবেন।
আপনারা হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন।
মাশাআল্লাহ, কত সুন্দর কথা। দেখছো ছোট মানুষ কত বুঝমানের একটা কথা বলছে যে হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ঠিক আছে। আর হচ্ছে যারা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছে, ওদেরকে কি বলবা?
আপনারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি ডি ইউনিটের জাবি স্টার 5.0-তে ভর্তি হয়ে যান।
আপনারা যারা।
এই পোলাপান দেখছস, মুখস্থ করাইছে ওদেরকে, এর জন্য বলতেছে জাবি স্টার 5 পয়েন্ট ভর্তি হয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, সবাই জাবি স্টার 5.0-তে ভর্তি হয়ে যাও। আজকে থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।